আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? জলছত্র বাজার কলার হাট, যারা দূরে থাকেন জলছত্র মধুপুরের বিষয়ে জানেন না, শুধু শুনছেন, তারাই শুধু দেখেন। খালি কলা আর কলা। চাচা তো ঘুমাচ্ছে, চাচারা তো আটকে রাখছে। এগুলা কি? এগুলো হলো ফিট, ফিট গরুর খাদ্য, ফিট। চাচা ঘুমাচ্ছে খাঁচার ভিতর। লাইক ভাই, খাঁচার ভেতর চিন পাখি। এই ঘুমায় ঘুমায় বিড়াল চাচা।
হাস্যকর।
এটা পিনিক পাইছি আমি, মজা পাইছি।
বিড়ি মারা জিনিস যায় ঘুমাইও খায়।
ঘুমাচ্ছে আর খাচ্ছে। তারে ধরতে পারিলে মন। কাকা পাকা গলা নাই।
পাগল হয়ে যাও। কাকা আছে
ধন্যবাদ আঙ্কেল।
গাইস, কলা আমার কলা আমাদের মঞ্চে আমার কাকা দিয়েছে।
পাকা কলা
ভাই দা
মানুষ হয়, পাহাড়ের মানুষ অনেক ভালো আছে, মন মানুষ ভালো, কিন্তু
এ জায়গা দিকে ধরো। হ্যাঁ
হাই গাইস, খাচ্ছি, মজা পাচ্ছি।
হ্যাঁ এরকম
গাছ পাখা এটা আমার খেতে হবে।
হুম
ফোনটা এখানে রাখি,
অস্থির।
এখানে রাখি।
ভাই গাড়ি বেগে যা।
বিসমিল্লাহ।
কি সুন্দর ব্যবহার করে দিল। দুইটা যে ধরছি দাও, হ্যাঁ পড়া নাই।
তুমি পারছো।
আরে বল খেলতাম দেখাল। আচ্ছা আচ্ছা। মধুপুরের মানুষ খুব ভালো আছে।
মধুপুরের মানুষ অনেক ভালো। সব জায়গায় উচ্ছৃঙ্খল বেশি হয়, কিন্তু আমার মধুপুরের উচ্ছৃঙ্খল একটু কমই হয়। কিন্তু মধুপুরে খারাপ মানুষও আছে। কলার হাট,
ঘর থেকে বাইরে গেছে গা।
প্রচুর কলা।
বাইকার দেয়া।
এক নামে চিনে উস্তাদ।
উস্তাদ আসলে উস্তাদের দাম আছে।
এগারো সাল এখন ড্রাইভার রেখে কিন্তু গাড়ি চালানোর অভিজ্ঞতা নাই। এটা উজ্জ্বল হবে।
লোপা কল কনফেকশনারি,
বাইরে কলা রে,
প্রচুর কলা, কলা তো শেষ হয় না, গাড়ি লেগে তো দেখা যেতেছে না। এন দিকে তাকাইলে একবারে
তুমি না কি করো ফেসবুক ছাড়ো?
ইউটিউব সারি
আমার হইতে দেওয়া যায়
তোমার ভিডিও ছাড়ি না গ্যাস। এই যে এটা স্যার, এটা তো কলার ভিডিও, এটা দেখবো মানুষ কে লিখে, একটু তো এডিট মিডিট করা লাগে না কি, আর
ভয়েস কি চেঞ্জ করো পরে
ভয়েস চেঞ্জ করেন না, কোনো কিছুই না।
আর ইয়ার
মানে আমরা স্বাভাবিকভাবে যেভাবে চলবো আমি এটাই পরিবেশন করবো, এখানে এডিট হবো না, কোনো কিছু হবো না। এই যে চশমা দিয়ে বড় ভাই গেছে না, এই ভাই ভিডিওগুলো আনারসের হয়তো বড় কন্টেন্ট কি অর্ডার, ওই যে কলা পাইকে গেছে আকারেটি, এটা দিব না।
গাড়িটা গাড়িটা তো এডিট করে বানাইও, মানে যে কথা কইবে না বাদ দিয়া।
আমি তো এটা পারি না এডিট করা, আর কেপ কার্ডও নাই আমার, এই ফোনে তারও নাই। এখন কি মেডিসিন করতেছে কলা ভিতরে, কলা বাগান শেষ, কলা হাট তো পারি বললাম, উজ্জ্বল পাইলাম না।